কাউকে সারা জীবন কাছে পেতে চাও তাহলে প্রেম দিয়ে নয়, বরং বন্ধুত্ব দিয়ে আগলে রাখার চেষ্টা করো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিনও হারাবে না। আনন্দ ভাগ করলে দুটো জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান আর অপরটি হচ্ছে প্রেম। কারোর সাথে সম্পর্কে যাওয়ার আগে তার বাইরের সৌন্দর্য থেকে ভেতরের সৌন্দর্যকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করো। সবাইকে ভালোবাসতে শেখো আর সবাইকে ভালোবাসা দিতে শেখো, তাহলে তোমার জীবন ভালোবাসায় ভরে যাবে। সোনায় যেমন একটু জল না মেশালে গহনা মজবুত হয় না, ঠিক তেমনি ভালোবাসায় একটু শ্রদ্ধা, একটু ভক্তি না মেশালে ভালোবাসাটা বেশি দিন টেকে না। কাউকে কখনো অন্ধভাবে ভালোবেসো না, তাহলে তোমাকে ভবিষ্যতে কষ্ট পেতে হতে পারে। যদি তুমি মানুষের সবসময় খুঁত ধরো আর মানুষকে সবসময় বিচার করতে যাও, তাহলে তুমি মানুষকে কখনোই ভালোবাসতে পারবে না। বেঈমান কখনো অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর সুবিধাবাদী মানুষ কখনো কারো আপন হয় না। ভালো বই আর ভালো মানুষ তাড়াতাড়ি বোঝা যায় না, সেটাকে বুঝতে একটু সময় লাগে। কাউকে ধোকা দিয়ে ভেবো না যে সে কতটা বোকা ছিল, এটা সবসময় ভেবো যে সেই মানুষটা তোমাকে কতটা ভরসা করেছিল। চুপচাপ থাকার একটা সুবিধা হলো উত্তরটা আপনার হয়ে কেউ না কেউ দিয়ে দেয়, সেটা মানুষ হোক বা সময়। আমাদের জীবন হলো মৃত্যুর কাছ থেকে ধার নেওয়া কিছুটা সময়। জীবনে একটা কথা মনে রেখো, খেটে বড় হও, কখনো কারো পা চেটে নয়। আমাদের আসল প্রিয়জন হলো সে যে প্রয়োজন ছাড়াই যোগাযোগ রাখে। একটা কথা কি জানো তো, মানুষ পাল্টায় না, স্বার্থ ফুরিয়ে গেলে তার অভিনয় বন্ধ হয়ে যায়। ঘুম জীবনের সেরা জিনিস, যা এলে সবকিছু ভুলিয়ে দেয়, আর যদি না আসে সবকিছু মনে করে দেয়। নাটক করে ভালো সাজা যায়, তবে সেটা বেশি দিনের জন্য হয় না। একদিন মুখোশটা অবশ্যই খুলে যাবে, অপেক্ষা শুধু সময়ের। পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেকেই আছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউ নেই।